ভাবুন তো, আপনার মোবাইল ফোন বা ল্যাপটপ চার্জ হচ্ছে এমন এক শক্তি দিয়ে যা তৈরি হচ্ছে কোনো ক্ষুদ্র জীবাণু থেকে, যা একসময় ছিল সায়েন্স ফিকশনের কল্পনা, বিজ্ঞানীরা আজ তাকে বাস্তবে পরিণত করার পথে হাঁটছেন। পৃথিবীর বুকে লুকিয়ে থাকা এমনই এক বিস্ময় হল প্রাকৃতিকভাবে বিদ্যুৎ উৎপাদনকারী ব্যাকটেরিয়া। বিজ্ঞানীরা এমন কিছু অণুজীবের সন্ধান পেয়েছেন যারা আক্ষরিক অর্থেই জীবন্ত বিদ্যুৎ কেন্দ্র হিসেবে কাজ করে। এই উপকারী ব্যাকটেরিয়াগুলো বাস করে আমাদের চারপাশেই, মাটির গভীরে, সমুদ্রের তলদেশে, এমনকি সাধারণ জলাশয়ের কাদাতেও। যেখানে অক্সিজেন পৌঁছায় না, সেখানে বেঁচে থাকার জন্য এরা এক অবিশ্বাস্য কৌশল ব্যবহার করে। আমরা যেমন শ্বাস নেওয়ার জন্য অক্সিজেন ব্যবহার করি, তেমনি এরা শ্বাস প্রশ্বাসের জন্য বিভিন্ন খনিজ বা ধাতু ব্যবহার করে। আর এই প্রক্রিয়াতেই উপজাত বা বর্জ্য হিসেবে তারা নিজেদের শরীর থেকে ইলেকট্রন ত্যাগ করে, যা আর কিছুই নয়, বিদ্যুতের প্রবাহ। সহজ কথায়, এই ব্যাকটেরিয়াগুলো তাদের খাবার হজম করার সময় বিদ্যুৎ তৈরি করে। তারা যেন প্রকৃতির নিজস্ব ক্ষুদ্রাতি ক্ষুদ্র বায়ো ব্যাটারি। ভাবুন একবার, এর সম্ভাবনা কতটা বিশাল। বিজ্ঞানীরা এই ব্যাকটেরিয়া ব্যবহার করে এমন প্রযুক্তি তৈরি করতে চেষ্টা করছেন যা পৃথিবীকে বদলে দিতে পারে। এমন এক ভবিষ্যৎ কল্পনা করুন যেখানে শহরের দূষিত জল পরিষ্কার করার প্ল্যান্টগুলো নিজেদের প্রয়োজনীয় বিদ্যুৎ নিজেরাই তৈরি করছে শুধুমাত্র জল পরিষ্কার করার প্রক্রিয়াতেই। দুর্গম কোনো পাহাড়ি এলাকায় বা সমুদ্রের গভীরে থাকা সেন্সরগুলো চলছে কাদামাটি বা জল থেকে পাওয়া শক্তি দিয়েই। এমনকি বিজ্ঞানীরা স্বপ্ন দেখছেন এমন বায়োব্যাটারি তৈরি যা আমাদের ঘরের আবর্জনা বা পচনশীল বস্তু ব্যবহার করেই আমাদের ছোটখাটো ডিভাইসগুলোকে শক্তি যোগাতে পারবে। এটি কেবল এক নতুন প্রযুক্তি নয়, এটি দূষণমুক্ত, সবুজ এবং টেকসই ভবিষ্যতের দিকে এক বিশাল পদক্ষেপ। যদিও এই প্রযুক্তি এখনও তার শৈশবে, কিন্তু প্রকৃতি যে কত বড় রহস্য আর সম্ভাবনা নিজের বুকে ধারণ করে আছে, এই জীবন্ত বিদ্যুৎ কেন্দ্রগুলো তার সবচেয়ে বড় প্রমাণ। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ, ইন্টারেস্টিং এবং মিস্ট্রি বা রহস্যময় তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এই জীবন্ত বিদ্যুৎ কেন্দ্র নিয়ে আপনার কি মনে হয় আমাদের জানান কমেন্ট সেকশনে। ধন্যবাদ।
এরকম আরও নিউজ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে।